নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে আমরা যাইতেছি প্রায় দীর্ঘ কতদিন পরে নদীর পাড় আর কি। তো নদীর পাড় সবাই মিলে দেখা যায় বসি দিয়ে মাছ কাট মারতেছে, আর কেউ আপনার ওই যে দেশি নাইলা কাটতেছে, যে এন থেকে পাতা সংগ্রহ করতেছে। আর এদিকে দেখেন শাপলা ফুল ফুটে রয়েছে কত সুন্দর। বড় ভাই দেখা যায় মাছের জাল পাচ্ছে, জাল কি মাছ টাছ লাগছে কিনা কেটা জানে। একটু আগেই অবশ্য জাল টাল ফাইতে গেছে। শাপলা ফুল অবশ্য সুন্দর আছে, আহ যাকে যাকে ফুটে রয়েছে। আরো বেশি ফুটলো, আর কয়দিন পরে আরো বেশি ফুটবো। অন্ত গাছ গাছালি অল্প এই কারণে। জায়গাটি কিন্তু খুব সুন্দর দেখা যায়, দেখছেন আগের থেকে অনেক পরিমাণে জল কমছে, অনেক পরিমাণে জল কমছে। এই যে নাইলা কাটতেছে তারা সবাই মিললে, নাইলা কাটতেছে। আহ নদীর পাড়টা কত সুন্দর দেখা যায়, চারিদিকটা কত সুন্দর। এই যে দেখেন দ্বীপ, সে খুব ভালো একটা ছেলে। হ্যাঁ, সে সয়লাবেলা কি তার এই শরীরের গেঞ্জি খুললে কি তার এই দেশি নাইলা পাতা নেওয়ান লাগে? এই কামটা কি সে ভালো করছে?
স্বাদ কি জানো? দেশি স্বাদ
না জানি, কিন্তু তুমি তোর এই অবস্থা করে
একবার খাইলে একবার খাইলে মজা।
বেগুন ক্ষেত আস্তে আস্তে তুলে আলতাছে। এই যে হানি পেয়েও দেখা যায় নাইলে কাটতে তুপ দিয়ে আলতাছে। তো আশপাশের নদীর পরিস্থিতি দেখুন, জল আগের চেয়ে অনেকটাই কমছে, গাছটি এখনো মরছে না, জলের মধ্যে বেশ কয়েকদিন ধরেই আছে। কলার ছড়িটা বলের বড়শি পাচ্ছে।
এদিকেও দেশি নাইলে আছে, দেশি নাইলের গাছ এদিকেও আছে। আর ঢেঁড়সের ঢেঁড়সের কেজি এখন বর্তমানে নব্বই টাকা কেজি। আমরা এদিকে কালকে দেখছিলাম ঢেঁড়স গাছের ফুল আবার নতুন করে ছাড়তেছে, ফুলিও ছাড়তেছে। যাই হোক, যে লোকটার ক্ষেতটা, এই লোকটা খুব দরিদ্র, পরে টিয়া ভাই বোনে। তো যাই হোক, আর এরা দুই ভাই মিললে মাছ টাছ মারতেছে। দিয়েছে নদীর পারও কিরকম মাছ টাছ মারলো দুই ভাই মিললে। জল জলা মাছ মারছে তারা দুই ভাই। তো আশপাশের পরিবেশটা দেখেন কত সুন্দর, চারিদিক দিয়ে জল আর জল। আগের চেয়ে অনেকটা জলই কমছে। ছোট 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 করকরিয়া মারছে আর কি, ছোট ছোট করকরিয়া মাছ। এই যে আর একটা করকরিয়া নাও, ওরে বাবারে, এই করকরিয়া এটি খাইতে আবার স্বাদ আছে। নাও একখানা রেখে দাও, নাইলে আবার তাই বাবা খাইলছে টুপ। হুম, এটা কি কাঁকড়াটা নাই তা? খাইলছে শেষ, টুপ শেষ। হ্যাঁ মারছে একটা। এই যে এই যে পোলা অতক্ষণে গিয়ে বাজছে। এই যে এই যে ট্যাংরা পোলা, এই পোলাই অতক্ষণ ভরা কি করতেছে। এই যে ট্যাংরা ট্যাংরা এটা এটা মিলাই। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, অনেকক্ষণই আপনার মাছ টাছ মারা দেখলাম, অনেকটা ভালো লাগছে। মেলা দিন পরে তো মাছ মারা দেখলাম। আমরা তো আসলে সময় পাই না, সময়ের ব্যস্ততার মধ্যে তাই যার যার কর্মব্যস্ত নিয়ে। বড়শি দিয়ে মাছ মারলে কিন্তু ধৈর্যের দরকার, অনেক ধৈর্য লাগে। ঘন্টার পর ঘন্টা বয়ে থাকলে পরে আপনার বড়শি দিয়ে মাছ ধরা যায়। তো যাই হোক, মাছ ছোটো ছোটো মাছ, কিন্তু নদীর মাছ তো খাওয়ার স্বাদই কিন্তু আলাদা।
তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাই যে আপনারা। তো জায়গা বাড়ির দিকে অনেকটা সময় হয়েছে আইছি, পৌনে আটটার মতো বাজতেছে। তো ওখানে দোকানে যাই আর কি, বাড়িতে গিয়া একটা কিছু মোহ দিয়ে ভাবে যাই দোকানও। এনে প্রায় আডু পানির উপরে আর কি, যেন আপনার ওই বুক জল আছিল, মানে প্রায় আডুর নিচ আডুর কাছাকাছি আয় পড়ছে আর কি। এদিকে আবার বড় ভাই জাল টাল পাচ্ছে আর কি জলের মধ্যে। আস্তে আস্তে জায়গা। এদিকে মামা একটা নৌকা লয়ে এসে আর কি, তো নৌকা দিয়া বইরা বইরা লয়ে যাবো গা বেগুন গাছ আর কি। তখন তো বেগুন গাছ আর দরকার নাই, বাড়ির দিকে জায়গা। কি সুন্দর কলম শাক হয়ে রয়েছে। এদিকে আরো বেশি আছে, এদিকে একটু কম, এদিকে আরো বেশি আছে। শাপলা ফুল তো কয়েকটা নেওয়ানের দরকার আছে, ইশারা খেয়াল লয় অনেক আর নিয়ে কি পারবো। শ্রাবণী পূজার আগে পোলা না তো নেই বালা দিলে খালি দুদিন করে ওরে করবো বাবা শাপলা ফুল এনে দে, ওইটা তো। ওই যে তাল গাছও তাল হয়েছে, বালা তাল হয়েছে।
দিদি ভাইরা, আজকে গেছিলাম হলো গিয়ে মোহনগঞ্জে আর কি। তো মোহনগঞ্জ তো আজকে বুধবার আমাদের সাপ্তাহিক হাট আর কি। তো এই হাট থেকে দুইটা মোরগ আনছি কিনে, দুইটা মোরগ নিয়েছে আপনার ছয়শো আশি টাকা, বিশ টাকা কম সাতশো টাকা আর কি। তো মোরগ মোটামুটি দুইটা মিলায় প্রায় এক কেজি এক কেজির উপর হইব, এক কেজির উপর হইব। তো হগলে আইলাম, প্রচুর গরম তো, এটা লাগে আপনার সাতটা আটটা কোয়ায় মাত্র আর কি মোরগ টুরুক কাটা লইব। অনেকটা রাজান পড়ে গেছে গা প্রায়। তো মোরগটি মোটামুটি ভালো হয়েছে। তো কেমন হয়েছে আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাইবেন। দুইটা মোরগ নিয়েছে আপনার ছয়শো আশি টাকা। দুইটা মোরগের ওজন প্রায় এক কেজি তিনশো থেকে চারশো গ্রামের মতো হইতে পারে আর কি, আনুমানিক কিছু কম বেশ হইতে পারে। চলেন এটি কাটবাম, এরপরে রান্না হইব। তো শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন। আর করলাম কইরা এই মোরগ নিয়ে আর করে আইলাম আর কি। তো দাদা ভাই দিদি ভাইরা মোরগগুলা কাটা হইব, তো আপনারা আমাদের সাথেই থাকেন। এবং
আজকে ইশার বাপে কাটতাছে, চুলাইতাছে মুরগি দুটিয়া। হ্যাঁ, এটা চুলাইতে রে বালা, আমি টুকরা করবাম, হ্যাঁ চুলাই দিতেছে।
আমিও চলাইতে পারি কিন্তু দেরি হয়ে যাবো দে। হ্যাঁ কথা দাও, আমি তাহলে চলাই দিলাই পরে কাটতে কাটতে নে তুমি।
আজকে আমরা কাম করছি, পেঁয়াজ কাটছি, আলু কাটছি
ঈশা কাম করছে আজকে, রসুন চুলে রসুন দিয়ে মুখটি কাটটা দিছি, হ্যাঁ চুলাই দিছে, আর আলু চুলাই দিছে।
পেঁয়াজ আলু কাটছো?
আমার কাছে মনে হয় একটু হাতে হাতে কাম করে এলাম পরে বস।
আর পেঁয়াজ কাটছি। আমি একটু বড় হলে আমি কাম করতে পারলাম।
হ্যাঁ
হ্যাঁ একটু বড় হইলে কাম করতে পারবো, কামের মানুষের অভাব থাকতো না এই সময়। হ্যাঁ ওর ক তোমার সাথে যাবো মাছ ধরা, ঈশা আমার সাথে ঘরের কাম করবো, তো তো ভালো হয়েছে, দুইজনে দুই সঙ্গী হয়েছে।
তো দাদা ভাই দিদি ভাইরা কয়েকদিন ধরে ভিডিও দিতে পারছি না, আসলে আপনারও মনটা খুব ভালো লাগতেছে না, জানেন, খুব খারাপ লাগে।
আজকে দিতে পারবে কি না কেটা জানে, নিশ্চয়ই তো নাই।
আজকেও কোনো নিশ্চয়তা নাই,
যেদিন যাইব ভিডিওটা এদিন আর কি দেখতে পারবো আর কি, ভিডিওটা যেদিন যেদিন নেটাই হয় সেদিনই যাইব।
হ্যাঁ এছাড়া তো আর করার নাই কিছু।
হ্যাঁ
আর
অপেক্ষা তো নেট আইলো কইরা, কিন্তু নেট আর আয় না।
দাম দাদা না বলো মনো
না, নেট তো আর আই না। তা আসলে আপনারা লাগে খুব কষ্ট লাগে, খারাপ লাগে, কারণ আপনারা তো আমাদের পরিবারের একজন।
এ কাটাম না আমি, তুমি শুলাম।
তুমি কাটতে লাও। হাত মুড়ি আমার কোফা
ইয়ে যে কইছে না আসের কথা একই তা কইছে, আনছে না। হ্যাঁ
আস মনে নাই বোধহয়, এটা তুই দিই নাকি?
থুয়ে দাও।
তুই দিই
আজকে তো মনে হচ্ছিল আশি আনবো কিরা, আমিও আশের লেগে অপেক্ষা করছিলাম।
না, আস তো তোমার
অন বাইটালছি দিকে মুরগি দিয়ে আনছে না, তো মুরগি দিয়ে আনন লাগলো না। অন বাইটালছি দিয়ে আরো
না, বিষয়টা হচ্ছে আজ তো বাজার বসছি নে, আস আনছি না, আস আমি একটা সময় নিয়ে পরে দিবা
অনার চুলাই কোন সময় চুলাইতে তো সময় লাগবো, চুলানিটাই তো আসল।
কোন সময় দিবা দিবা আস চলাইতে গেলে তো দুই ঘন্টা দরকার, কারণ আমি তো তোমার আশায় বয়ে থাকতাম না। আঁশ চলাইতে গেলে সময় দরকার, সময়টা তো আমার নাই।
আমার।
আর একদিন আস খায় আর একদিন এমনি সকালে লইতো, পরে দোয়ানো না গিয়া ঘন্টা দুই ঘন্টা সময় দিয়া পরে তোমার কি আঁশ চলাইতে গেলে সময় লাগে। আঁশ আঁশ মনে করো যে পুরন লাগে করিয়া রুম্বা সুম্বা ভালো করে।
ভালো করে ই দি ফালানি লাগে আর কি,
আর তুমি যদি আঁশের চামড়া হালাই দাও তাহলে তো স্বাদই পাইতা না।
স্বাদ যেত না।
আঁশের চামড়ার মধ্যে
আসলে ফুক তো থাকলে তেলে একটু সহজে উঠতে যায় বুঝছো, কিন্তু মরালে আঁশ থাকলে লিমে দিয়ে তাহে বেশি।
হ্যাঁ লোমটা হয় বেশি,
হ্যাঁ
কষ্ট হয় আরো বেশি।
যাই হোক, এই মুরগিটি অবশ্য আমি তাড়াতাড়ি একটু চুলায় দিয়ে আলতাছি, কারণ একটার উপরে বাজ্য আসছে, মানে রান্দা খাওয়া এরপরে দুহানো যাওয়া।
তোমার ফুলা হানে তোমার লেগে দুইবার গেছে, আমি ডাকিয়েছিলে আনতারি না। ওই যে হেন বই রয়েছে উষা জায়গাটা, তোমার সেরা ফুলা ফাইন তোমার অপেক্ষা লেগে বট গাছের সামনে দে উষা ইটা এই জায়গাটার মধ্যে দাঁড়ায় রয়েছে।
হ্যাঁ কোন মুকুল দ্বারা বাড়ি। হ্যাঁ
আমি একটুখানি ডেকে আনছি, ডেকে এনে তো তোমার আবার ফোন দিলাম, কইলাম না তুমি কই হইলে না রাস্তা, পরে এটা ডেকে আনছি। আমি বলছি আয় বাড়িতে আয় বাড়িতে, পরে হেন থেকে বাড়িতে আনছি, কে বাড়িতে আনছি।
মানে আমার মাল কিনতাছি, মালটা গেছি এগারো, দোয়ান এই খুলছে, মাল আনছি এনে দোয়ান খুলছে এগারোটা দশে।
তুমি গেছো কয়টার সময়? আমি কইতেছি একটু আগটা না যেতে পারলো না, তাহলে তো একটু তাড়াতাড়ি আইতে পারলো।
মানে দোয়ান এই খুলে দেরিতে, কত রাইতে দোয়ান বন্ধ করে, রাইতে তিনটা দুইটা আড়াইটার সময় দোয়ান বন্ধ করেন বেটান কি সাতটার সময়।
দেরিতে কেলে এত দেরিতে বন্ধ করে করে
ফার্মেসির দোকান তো তোমার শহরে তো তোমার দুইটা আড়াইটা দেড়টা এলাকা খোলা থাকে।
শহরে তো দে, আর আমরা না তো মনে হর সকালটা নি বন্ধ করে লাই, আর শহর একটু দেরিতেই করে।
হ্যাঁ তো দাদা ভাই দিদি ভাইরা কাটতে দিয়ে আনলাম, অনেক সীমা টুকরা টুকরা করবো আর কি, একটু সময়টাও কম লাগতেছে। তো দাদা ভাই দিদি ভাইরা তো এখন আস্তে আস্তে ঠুম দিয়ে আলতাছে আর কি সীমা। হেরি আগে টুম দিয়ে লাও, পরে এডি ইয়র বানায়।
দিয়াম এটা ইরে ফাঁকা দিলে মাথাটা।
তো দাদা ভাই দিদি ভাইরা আজকের দুপুরটা মোটামুটি সুন্দর আছে, আকাশটাও খুব পরিষ্কার দেখা যাইতেছে, হালকা পাতলা রোদ আছে, রোদের তেজ অতটা বেশি না, খুব সুন্দর আছে। গাড়ি ঘোড়া স্বাভাবিকভাবে চলতেছে। আজকে এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত কারফিউ জারি আর কি, যতটুকু জানি আর কি। এরপরে গ্রামের বাজারে তো আর এটা মানে না, মানুষ টুকটাক আই। মা এদিকে আদারি মালা জব করতেছে আর কি। তো মা তো আপনার হাঁসের মাংস টাংস ইয়ে মুরগের মাংস খায় না, তো এই কারণে মা একটু দূরে রয়েছে আর কি। আর জবট গাছলের ইন্দা দেখি মাছ যে মারতাছি রি, দাঁড়ি না ফুডি এটা ব্যাগটা মিলাইয়া।
ওই যে এনে ফুলা ফাইন আছে কতটি
রোদের তেজ বেশি তো, একটু আগে দেখছি রোদের ইয়ে তেজ বেশি আর অনেক রোদের ইয়েটা কমে আছে গা।
মাছ উঠলে দিয়া বাস কম কই এইটাই আমরা গাছের সেমার মেয়েদের বয়ে রয়েছি দিকে।
তারপরেও তুলনামূলক কালকে তুলনা কালকে থেকে তুলনামূলক আজকে কম। আর আমরা কিন্তু মাছ উঠে না বেশি করে জানো, এই যে আসে ব্যাগ টাকা এলায়
আমার কাছে তো মনে হচ্ছে কালকে বাজার তাস, কালকে ঠান্ডা আছে, আজকে রোদটা বেশি দিচ্ছে, আজকে একটু কালকে একটু ঠান্ডা ঠান্ডাই আছে। কালকে দেখছেন একটু করে করে বৃষ্টি হয়েছে।
সাড়ে কিনার দেখা হাসে আসলে দেখা গেছে যে ছোটো ছোটো মাছ টাছটি খায় এলায় হাসে। আজকের পরিবেশটা একটু অন্যরকম আর কি। তো এদিকে অজিত লালে মাছ মারতেছে দেখা যায়। কিতা মাছ মারছস তোরে না?
কই ছোট ছোট মাছ মারছে আর কি, ট্যাংরা কই এটা মিলায়। এই যে এটা কি কইটা না কিতা দিয়ে মারস? হ্যাঁ কি দল দিয়া, কি দল দিয়া কই মাছ মারতেছে আর কি, ছোট ছোট। এই পড়েছে পড়েছে পড়েছে, এই যাবো গা যাবো গা যাবো। এই অজিত লালে মারতালো না।
একটা কই মাছ
কই কই
ওই জিগা আছে না
কই তুই চস মায়? এটা লাউয়াটা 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 থাক, লাউয়াটা থাক, এটা লাউয়া মাছ। হ্যাঁ এই এটা কি লাউয়া না? হ্যাঁ হ্যাঁ না এটা লাউয়া লাউয়া লাউয়া। থাক ফলাই দে, হাতে ধরেই ফলাই লাগবো। লাউয়া মাছ। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা এতক্ষণ মাছ মারা দেখিলাম আর কি। এরা মাছ মারতাছে এই ফাঁকাটার মধ্যে।
বসে দিয়া না মারে এই করে
হ্যাঁ আরো মারছেন
প্রত্যেক দিনই মারে, এই দুইটা ছাড়াই,
হ্যাঁ
এই ছাড়াই আর একটা ছাড়া হয়, আর একটা ছাড়া অন্যরকম আর কি। ওই ভাগের থেকেও হালকা মাছ দিয়েছে।
না ভাই ফাঁকার গোবর সোবর এটা এটা বড়া।
মাছও গন্ধ করে।
হ্যাঁ মাছ বেশি ভালো লাগতো না।
এরা তো জানে না, এরা জানে না।
ইয়ে করবো
না লাউ লাগে না, এনে কই মাছও ধরে, কই মাছ ধরে, কই মাছ
একটা মাছই ধরবো
না। এনের মাছ গন্ধ তো না, এটা হলো সবচেয়ে বড় কথা।
বন্ধ করবো
গন্ধ করার কথা তো, এনে জল তো তোমার
মাছ কি এক জায়গা থাকে, মাছ তো কত হনতে।
এক জায়গা
আরে বেকল এটা কইতাছি না।
এটা না।
হ্যাঁ এই ফাঁকাটার মধ্যে তো এনে জল একটু, এটা এটার মধ্যে তো তোমার গোবরই বেশি, আমার গোবরই তো বেশি, গোবরের একটা। হ্যাঁ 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 তোমারে কইছে এন কাছে মাছে ভরা, এটার মধ্যে ভরে ট্যাং টুং কাটবার লাগিয়া। তো যত কাছ মাছ আছে বাল ভাঙ্গিয়া এটা ভাঙ্গা এটা ভাঙ্গা
একটা গিদইটা জায়গা
আমার খেত ওই দন যাব হুদায়।
আমরা খেয়ে তো দেখায় কুলাই তারি না,
হুম, হুদায় আমার অন্যান্য জান লাগে রে গো।
আরেকদিন বেড়ায় ছিলে।
হুম, আমার মাসের চিল্লা চিল্লির দরকার নাই গিয়া।
তো দাদা ভাই দিদি ভাইরা আজকে বাইরে রান্না করতে পারি নাই, আজকে প্রচণ্ড গরম, তাই ঘরে রান্না বসাই দিছি মুরগির মাংসটা। আমি সবগুলো মশলা এখানে দিয়ে রাখছি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, হলুদ, মরিচের গুঁড়া, লবণ। আর আলুগুলো লবণ হলুদ দিয়ে মাখাই নিছি, একটু ভাজিয়ে নিলাম, পেঁয়াজ কেটে নিছি। এখন আলুর একটু ভাজিয়ে নিতেছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন নামায় নিতেছি। মাংসটা মাখাই আলছি। এখন জিরাটা সম্পাদ দিয়ে দিয়ে তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ মাখানো মাংসটা দিয়ে দিতেছি। কিছুক্ষণ কষায় নিলাম, তারপরে একটু ডাকিয়ে দিই। মাংসটা রান্না করতে একটু সময় লাগতেছে, আমি এদিকে ঢেকে দিছি একটু কষানোর জন্য, ভালোভাবে কষায় তারপরে আমি ঝোল দিলাম। একা একা ভিডিও করতেছি তো তাই কেমন লাগতেছে, যেমন পারতেছি তেমন করতেছি। দাদা ভাই দিদি ভাইরা আপনারা কষ্ট করে দেখবেন।
তরকারি ঝোল দিয়ে দিছি পরিমাণ মতো, এখন একটু একটু করে হইতাছে। এখন ভালোভাবে জালটা উঠতে গেলে তারপর জিরা গরম মশলাটা দিয়ে দিলাম। আজকে ইশার বাবা একটু বাইরে গেছে গা একটু দরকারে, তাই আমি একলা একলাই ভিডিওটা করতেছি। তরকারি কালারটা কেমন হয়েছে জানি না, একটু পরে ভালোভাবে একটু শুকনো শুকনো হালকা একটু ঝুল ঝুল রাখবো, বেশি ঝুলও না বেশি শুকাবো না। মুরগির মাংসের পাতলা ঝোলটা কিন্তু ভালো লাগে খাইতে। একটু সময় নিয়ে হইব, হইতে থাক। এর মধ্যে আমি বাকি কাজটি বাইরে কিছু কাজ আছে কাজটিও সেরে নিলাম। এতে জাল উঠতেছে, তারপর একটু পরে জিরা দারচিনিটা দিয়ে দিলাম। এদিকে মেয়ের কষানোর মাংস ও অপেক্ষা করে বয়ে রয়েছে কষানোর মাংস খাইতে, তাই ওরা দিয়ে এলাম দুই টুকরা কষায়া, তারপরে ঝোলটা দিলাম আর কি। তেলটা উপরে দিয়ে ছেড়ে দিছে মাংসের। তরকারি দেখা যায় জাল উঠে যেতেছে, আর একটু পরে দারচিনিটা দিয়ে দিই। তরকারিটা জাল উঠে গেছে, এখন মশলাটা দিয়ে দিলাম, দারচিনিটা জিরা বাটাটা। এদিকে আমি বাটটা রাখছিলাম বাটির মধ্যে, এখন দিয়ে দিলাম। তো দাদা ভাই দিদি ভাইরা তরকারিটা হওয়ার পর একটু পরে নামিয়ে নিলাম। আপনারা আমাদের সাথেই থাকবেন, একটু পরে খাওয়া দাওয়া হইব। তো দাদা ভাই দিদি ভাইরা ঈশা খাইতে বয়ে গেছে, আজকে ঈশাই খাইতেছে। ঈশার বাপ তো আগেই গেছে গে, মানে ঈশা তাড়াতাড়ি প্রাইভেটে দেবো, তাই ঈশার আমি বাদ দিয়ে দিছি। আর নিশা তাতে খাইতেছে। আমার কিছু কাজ আছে, কাজটি সাইরা তারপরে আমি খাওয়া দাওয়া করাম। মানে খাওয়া আস্তে আস্তে, গরম ভাত তো আর গরম তরকারি, হ্যাঁ গরম লাগতেছে আটটার মধ্যে। খাইয়ে দেখো কেমন হয়েছে,
বড়।
এই তো মুখে দাও, কেমন আছে তরকারি মোনা?
বড়।
ও গরম তো, হ্যাঁ রাতে নিতে অসুবিধা হইতেছে। তো দাদা ভাই দিদি ভাইরা ভিডিওটা লম্বা করবো না, আজকের মতো এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।